গরু কটা আনছেন আজকে? পাঁচটা। সুপ্রিয় দর্শক, যে গরুগুলো হচ্ছে করস শাহিওয়াল দুই দাঁত চার দাঁত, কারণ কোরবানির আগে তো অনেকে দাঁতাল গরু, কারণ যেহেতু কোরবানি দিবে দাঁত দেখে গরুগুলো কিনতে, কারণ মাংসের জন্য এখন দুই দাঁত হলে ভালো হবে, কারণ মোটা তাজা করতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম হবিগঞ্জ গরুর হাট। এই হবিগঞ্জ গরুর হাট থেকে আজকের যে দুই দাঁত চার দাঁত এর সারগুলো আপনাদের দেখানো, কারণ কোরবানির আগের মুহূর্তে অনেকে দুই দাঁত চার দাঁতের গরুগুলা কিনতে ইচ্ছুক। আজকের হাটে যে গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। কেন ইলাস ভাই একটি বড় গরু নিয়ে আসছেন, দেখলাম করসের মধ্যে, এই গরুটার দাম জানানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে কটা নিয়েছেন ভাই গরু?
দুইটা বড় সার
দুইটা বড়। সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে বড়। ভাই এটার আইটটা কতটুকু আছে?
আইতে আছে ভাই, অনুমানিক সাতান্ন আটান্ন আছে আজকে।
সাতান্ন আটান্ন। ভাই দাঁত ওটা চারটা।
চারটিয়া
সুপ্রিয় দর্শক, এই চার দাঁত বয়স, চার দাঁত, এবং মাংসটা জানানোর চেষ্টা করবো। ভাই মাংস আনুমানিক কমন হইতে পারে এটা
মাংস দশ মন প্লাস,
দশ মন প্লাস। সুপ্রিয় দর্শক, যে গরুগুলো নিয়ে আসছেন আমি দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই দাম কত চাইতেছেন?
তিন লক্ষ দশ হাজার,
সুপ্রিয় দর্শক, বাইরে গরুটির চাওয়া তিন লক্ষ দশ হাজার। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
একদম দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার। সুপ্রিয় দর্শক, আর ভাই আরো একটি গরু দেখা যাচ্ছে করসের মধ্যে, এটার দাম জানি, এটা কিন্তু বড় মনে হলো আজকে হবিগঞ্জের মাঝে সবচেয়ে বড় এই গরুটি। তারপরে বাইরের সামনে আরো একটি ক্রস সার গরু আছে, এটার দাম জানার চেষ্টা করবো। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এটারও চাওয়া দাম দুই লক্ষ পঁয়ত্রিশ। ভাই এটার দাঁত ওটা?
দাঁত চারটিয়া,
দাঁতও চারটা। ভাই মাংস আনুমানিক কত মনে হইতে পারে?
মাংস আছে আট মন।
সুপ্রিয় দর্শক, আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করছি ভালোভাবে। ভাই এটা বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
এটা একদম ওই এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। সুপ্রিয় দর্শক, আরে গরু এখনো বাজারটা জমতে শুরু করছে, বাজার জমতে শুরু করছে, যে গরুগুলো আসতেছে, এই গরুগুলো বসছে ভাই ও পরিষ্কার করে দিচ্ছেন। আরো একটি দেখা যাচ্ছে বড় সার। ভাই আপনার নামটা মোবাইল নাম্বারটা কোন?
আমার mobile number zero one seven one five three seven one five nine eight.
Zero one seven one five three seven one five nine eight. সুপ্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক বাইশে যোগাযোগ করবেন। আমি বর্তমানে অবস্থান করছি হবিগঞ্জ গরুর হাট, কারণ যদি বিক্রি না হয় ভাই কিন্তু বাড়িতে নিয়ে যাবে। যারা কিনতে ইচ্ছুক বাইশে যোগাযোগ করবেন অবশ্যই। আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে গরুগুলা দাদা গরু কটা আনছেন আজকে? পাঁচটা। সুপ্রিয় দর্শক, যে গরুগুলো হচ্ছে করস শাহিওয়াল দুই দাঁত চার দাঁত, কারণ কোরবানির আগে তো অনেকে দাঁতাল গরু, কারণ যেহেতু কোরবানি দিবে দাঁত দেখে গরুগুলো কিনতে, কারণ মাংসের জন্য এখন দুই দাঁত হলে ভালো হবে, কারণ মোটা তাজা করতে।
ভাই পরিষ্কার করছেন, তার আগে আমি আরো আরো কিছু গরু আছে, এই গরুগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই সঙ্গে থাকবে। সুপ্রিয় দর্শক, এখানে একটি শাহিওয়ালের মধ্যে সার, এই গরুটার দাম জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, হাটের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমার সামনে আরো একটি বড় গরু দেখা যাচ্ছে, এটারও দাম জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, এই গরুটা মনে হয় হাটের মধ্যে বড়। আরো একটা এখানে ফ্রিজিয়ান আছে, যে গরুগুলো আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো, কারণ বিগ সাইজের মধ্যে বড় বড় গরু। আজকে হবিগঞ্জ গরুর হাটে যে বড় ষাঁড়গুলো উঠছে, এই ষাঁড়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো।
দেখো ভিডিও আসলটা দেখেছি আমার পকেটও।
দেখা যাচ্ছে এখানে একটি বড় ষাঁড় গরু উঠছে। সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি।
আজকে একটা কটা গরু নিয়েছেন?
পাঁচটা।
পাঁচটা। এটা আপনার নি?
জি, এটা আমার।
সুপ্রিয় দর্শক, এই গরুটা দেখানোর চেষ্টা। এটা কি জাতের?
এটা দেশি দেশি
দেশি করস না তা করস দেখা যাচ্ছে, দেশির মধ্যে করস।
দেশি ক্রস হই।
সুপ্রিয় দর্শক, এই গরুটার দাম জানানোর চেষ্টা করবো। যে মাংস কমন হইতে পারে
মাংস তো আমরা কই এগারো মনে তো।
এগারো মন। সুপ্রিয় দর্শক, মাংস আর মানে টার্গেট করেছে এগারো মন। দাঁতও কটা আছে?
আচ্ছা,
দাঁতও চারটা। এটার দাম কত চাইতেছেন?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
জি।
সুপ্রিয় দর্শক, চাওয়া দাম তিন লক্ষ তিরিশ হাজার। সব বেচা বিক্রি কত বিক্রি করবেন?
বাজারে তো বলা যায় না রে, কমও বিকে বেশিও।
ও আমার বেশি যত হয় আলোচনা করে নিতেন।
হয় হয়, দশ হাজার কমও বিকে, দশ হাজার বেশিও বিকে, কাস্টমারের উপরে।
আপনার নামটা আর নাম্বারটা বলুন।
আমার নাম Abu Saeed.
Abu Saeed. Mobile number
Zero nine one five zero eight two three two zero.
zero one nine one five zero eight two three two zero. সুপ্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।